নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে নতুন একটা Video নিয়ে তোমাদের কাছে। তো দেখো আমরা দুই জা মিলে কি করছি এখানে। আজকে একটা নতুন রেসিপি বানাবো। তো চলো ভিডিওটা শুরু করি, বানানি স্টার্ট করি।
আমরা বানিয়ে ফেলি।
এই যে এখানে কারকুল সিদ্ধ হচ্ছে, আজকে কারকুলপুর হবে। আর এখানে তুমি কি করছো?
এখানে আমি পেঁয়াজ কাটছি, যে পেঁয়াজ, রসুন আর এই যে আদা।
পেঁয়াজ, রসুন, আদা।
এই যে সঞ্চিতা, হয়ে গেছে সিদ্ধ, এখন নামিয়ে ফেলছো।
হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। এই যে, হ্যাঁ এই যে দেখো,
এই যে কি সুন্দর হয়েছে সিদ্ধ। তো বন্ধুরা দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে, ওয়াও।
দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ।
অনেকগুলো করে খাবো আমরা আজকে। আজকে আমরা কাকড় উপর দিয়ে শুধু ভাত খাবো।
আরে খাবো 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 খাবো।
খাবো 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 খাবো। এখন কি হচ্ছে দেখি,
এখন জাদু হচ্ছে, জাদু।
ভিতর থেকে সব ছাড়ানো হচ্ছে বীজ,
আরে খাবো।
তারপরে সব মিশিয়ে পেস্ট বানানো হবে। বাহ,
আমার জাটা মানে রাক্ষস, ও খালি খাবো খাবো, যে বলবো
খাবো খাবো, এগুলো সব খাবো খাবো।
খালি খালি খাবো। লোয়া খাবে? লোয়া
লোহা কি খায় না?
খাবে?
বাবা, কাকলে বীজ ছাড়িয়ে নেওয়া হয়েছে।
খাবো খাবো করছে, আরে কি করবি?
আহা,
ও বাবা রে, যে গরম গো।
কি গান গাবো? তুমি আমার সাথে গান বলো।
গান বলো, তুমি বলো, তুমি বলো।
आई हो मेरे जिंदगी में तुम बाहर बनके, आई हो मेरे जिंदगी में तुम बाहर बनके, मेरे दिल में यूं ही रहना, हाय मेरे दिल में यूं ही रहना, तुम प्यार प्यार बनके, आई हो मेरे जिंदगी तुम बाहर बनके।
আরে আরে কষ্ট লাগে। আরে তুম বাহার বন্ধ।
সঞ্চিতা, আমি একটা গান বলেছি, এবার তুমি একটা গান বলো।
গান বলবো?
হ্যাঁ
ঠিক আছে, বলছি। তোমার জন্য একটা বেস্ট কোয়ালিটির গান আছে, ঠিক আছে?
ঠিক আছে, তাড়াতাড়ি বলো।
বলবো?
হ্যাঁ,
তোরে পাগলের মতো করে সাজিয়ে, ছাগলের মতো করে রাখিয়ে, তুই মে মে
আহা, হায় হায়, মে মে
করলে কাঁঠালের পাতা তোরে খাওয়াবো।
এখানে আদা কাটা হচ্ছে পেস্ট করার জন্য।
আদা,
আর
রসুন
ও
আর সর্ষে একসঙ্গে পেস্ট করে নেব, ঠিক আছে?
ও
আর পেঁয়াজগুলি কুচি কুচি করে কেটে দিবে, ঠিক আছে?
ঠিক আছে। আর এখানে সর্ষে,
এখানে আমি সর্ষে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আছে,
আর কাঁচা লঙ্কা আছে? তাহলে কাঁচা লঙ্কা দুইটা দিয়ে দাও।
ঠিক আছে, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা
হুম, রান্না হচ্ছে এদিকে, সঞ্চিতা সব দিকে দেখছে। আর ভাত হয়ে গেছে, আর এখানে কড়াইয়ে
তেল দিয়ে দিলাম, সরষে তেল।
এখানে ভাত ফুটছে।
তেল গরম হয়ে গেছে, এখন আমি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি।
তারপরে
তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম,
ঠিক আছে, তারপরে পেস্টটা
কাঁকরোলের বীজগুলি দিয়ে দিচ্ছি। করছে না, কি করবো বলো।
সর্ষা। এখন কি দিচ্ছ?
এখন
নুন,
হলুদ অল্প দিয়ে দিই।
ঠিক আছে। এখন পেস্ট তুমি কিরকম হয়েছে?
মশলাটা রেডি হয়ে গেছে।
ও সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। এখানে রেডি হয়ে গেছে, কালারটা খুব সুন্দর হয়েছে। এখানে তো মাছ, আর এটা কি ডাল, আর তো কাঁকরোল পুরের জন্য সব রেডি করা হচ্ছে। তারপরে খাবো মাছ, ডাল আর পুর দিয়ে। এবার কাঁকরোলের ভিতরে পুরগুলো ভরা হচ্ছে,
মশলা।
মশলা। একটু সামনে গিয়ে দেখি মশলাগুলো ভরা হচ্ছে, শসা, পেঁয়াজ, রসুনের পেস্ট
আচ্ছা, বেসন আছে? বেসন
দেখতে হবে। এটা কি বেসন? পেস্ট। স্টার্ট। এখন মিক্সড করা হচ্ছে। খুব সুন্দর কালার। আর তেলের মধ্যে দেওয়া হচ্ছে একটা একটা করে। এই যে ওয়াও, খাবো খাবো। হুম, এই যে। হুম, পুর হয়ে গেছে, রেডি রেডি, দেখি তো গিয়ে।
কেমন লাগছে দেখতে?
খুব সুন্দর কালার হয়েছে তো।
আপনি বসে পড়েন খেতে।
ঠিক আছে, এবার নামিয়ে ফেলো। খুব সুন্দর হয়েছে তো কালারটা, বাহ দারুণ। এবার খুব মজা করে খাবো, শুধু পুর দিয়ে খাবো।
কেমন লাগছে দেখতে?
খুব সুন্দর হয়েছে, পুর রেডি। ঠিক আছে, খাবো।
এখন আমরা তো দেখো বন্ধুরা, কারকল পুর দিয়ে আমরা খেতে বসে পড়েছি। এখন আমরা খাবো।
কাঁকরোল পুরটা খুব ভালো হয়েছে, সঞ্চিতা বানিয়েছে।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, দেখতে খুব ভালো লাগে, আর খেতে তো ভালো হবে, আর কি আর বলবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।